তুমি ওলামায়ে কেরাম, তুমি যদি বিএনপির তারে লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি আওয়ামী লীগের তারে তার লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি জাতীয়বাদীতে লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি জাসদ বাসদে লাগাও তাহলে জ্বলে যাবা। আজকে ক্ষমতা পাওয়ার জন্য কত দেশের সাথে ধাক্কা লাগাও, কত দলের সাথে ধাক্কা লাগাও, কখনো আওয়ামী লীগে ধাক্কা লাগাও, কখনো বিএনপি ধাক্কা লাগাও, কখনো সালাউদ্দিনের সাথে ধাক্কা লাগাও, কখনো মির্জা আব্বাসের লগে ধাক্কা লাগাও, কখনো কাউয়া কাদের লগে ধাক্কা লাগাইছিলা, কখনো রং তামাশা করছিলা। আল্লাহ বলে আমি ভুলি নাই, ভুলি নাই, দুনিয়ার কোনো ধাক্কা আমার কাছে ভালো লাগে না। আয় আয় আয়, মুহাম্মাদি প্রেমে দেওয়ানা হইয়া যে কোরআনের সাথে ধাক্কা লাগায় আমি তারে বন্ধু বানাই। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। লম্বা আয়াত তেলাওয়াত করলাম, কোরআনের লম্বা ফিরিস্ত তেলাওয়াত করলাম, করছি কি করি নাই? যে কোরআন প্রত্যেক রুমে রুমে যেরকম তার লাগে, কোরআন আল্লাহ এরকম প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে তার লাগাই দিছে। শুধু সমস্যা কি এখন? এখন যদি মেল ট্রান্সমিটারের সাথে সংযোগ না হয় তাহলে ঘরের মধ্যে বাতি জ্বলবে না, অথবা যদি এক তারে আরেক তারে জ্বলা যায়, পাওয়ারওয়ালা নেগেটিভ পজিটিভ হয়ে যায়। তুমি ওলামায়ে কেরাম, তুমি যদি বিএনপির তারে লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি আওয়ামী লীগের তারে তার লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি জাতীয়বাদীতে লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি জাসদ বাসদে লাগাও তাহলে জ্বলে যাবা। কত কয় না কত কয়? তোমার ভিতরে আমি কোরআনের তার দিলাম, কোরআনের তার কোনো বামপন্থীওয়ালাদের তার লাগাইলে, নাস্তিকের তার লাগাইলে, ইউরোপিয়ান তার লাগাইলে, চায়নার তার লাগাইলে, জাপানি আর চায়নার তার একসাথে লাগাইলে জ্বলে যায়, ভারতের তার আর থাইল্যান্ডের তার একসাথে লাগাইলে জ্বলে যায়। একই মেশিনের মধ্যে থাইল্যান্ড আর ভারতের জিনিস একসাথে লাগাইলে ট্রান্সমিটার জ্বলে যায়, ফ্রিজ জ্বলে যায়, ফ্যান জ্বলে যায়। ও বানানেওয়ালা আল্লাহ বলে, ও আমার বান্দা, ও ওলামা, ও তোলাবা, ও আপনজন, ও মায়াওয়ালা জন, ও মায়াওয়ালা রে, আয় আয় আয়। যে নবুয়তের তার, কোরআনের তার লাইনে লাইনে লাগায়, দিলের মধ্যে আসমানওয়ালার প্রেমের তার লাগায়, লাগাইতে দেরি, আল্লাহর প্রেম আল্লাহ আপন বানাইতে দেরি করে না। মাদ্রাসার 8 বছরের বাচ্চারা তোহা মুখাস্ত, নুনুল কলম মুখাস্ত, মুলুক মুখাস্ত, আর রহমান মুখাস্ত, আরাফ মুখাস্ত, বাকারা মুখাস্ত, নিসা মুখাস্ত, মায়েদা মুখাস্ত। আছে না নাই? আমনের পোলারে ডিসি বানান, এই ডিসি রে আপনি অ্যাটম বোম বানান, ডিসির মধ্যে তোহা বেরোবে না, আর রহমান বেরোবে না, নুনুল কলাম বেরোবে না। এসপি বানান, এসপি বানান, চোর হবে, বাটপার হবে, বড় বড় ইঞ্জিনিয়ার বানান, রড চোর হবে, বড় বড় অ্যাডভোকেট বানান, মৃত্যু হবে, বাটপার হবে। রহমানের প্রেম বের হবে না, রহমানের নূর বের হবে না। কেননা ও রহমানের তার ভিতরে লাগায় না। রহমান বলে কোরআন আমার, কোরআন আমার তার, কোরআন আমার, কোরআনটা আমার তার, এ বডিটা আমি তোরে দিলাম, এ বডির হাতে যদি কোরআন রহমানের তার লাগাইতে, কুল্লিল মুমিনিনা ইয়াগদু মিন আবসারিহিম ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়ালা তামশি ফিল আরদি মারহা। যেখানে যে আয়াত, হাতের আয়াত, পায়ের আয়াত, কলিজার আয়াত, চোখের আয়াত, ঠোঁটের আয়াত, যা তা বলবা না, যা তা দেখবা না, যা তা খাবা না, যা তা চলবা না। আজকে দুনিয়ার একটু শিক্ষিত হইয়া নিজের বড় মনে করো জানোয়ার হয়ে যায়, কোরআন রে কিছু মনে করে না, কোরআন ওয়ালারে কিছু মনে করে না, দুনিয়ার শোরুম ফার্নিচার কিনা নিজের বড় মনে করে, আসেনি নাই? অনেক মহিলারা দেখবেন দাপট আর দাপট, কিসের দাপট? এটি শোরুমের থেকে ফার্নিচার কিনছে, ঘরের মধ্যে সব ফার্নিচার আছে, পোলাইনে ফার্নিচার নষ্ট করলে এটি রাগ হয়ে যায়, ধাক্কা দেয়, মনে কষ্ট পায়, প্লাস্টিক নষ্ট হয়ে গেলে কান্দে, কাঁচ ভেঙে গেলে কান্দে, আলমারি ভেঙে গেলে কান্দে, রং উঠে গেলে কান্দে, কিন্তু দিল যে নষ্ট হয়ে গেছে, দিল যে নাপাক হয়ে গেছে, নামাজ পড়ে না, তেলাওয়াত করে না, তেলাওয়াতের মজা নাই, দিলে আল্লাহর মজা নাই, একটুও ব্যথা নাই, আছে না নাই? সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 10 বছরের বাচ্চা আব্দুল্লাহ মা খানায় কাবা দেখানোর জন্য আনছে। নবীজির প্রেমে ধাক্কা, মদিনাওয়ালার সাথে ধাক্কা লাগাইয়া তোহার প্রেম সিনায় লয়ে লইছে। এবার বাড়ি যেয়ে তোহা তেলাওয়াত করে, ওয়ান আখতারতুকা ফাসতামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ। আল্লাহু আকবার। ইন্নানি আনাল্লাহ, আমি তোর আল্লাহ। এ আমাদের আল্লাহকে আল্লাহ দেয়, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি ছাড়া আর কোনো ঠিকানা নাই, আমি ছাড়া আর কোনো বন্ধু নাই, আমি ছাড়া আর কোনো আপন নাই, আমি ছাড়া আর কোনো গার্জিয়ান নাই, আমি ছাড়া তোর শূন্যে আওয়াজ শুননেওয়ালা, তোর গভীর রাত্রে ডাক শুননেওয়ালা আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহু আকবার। সবচেয়ে আপন কে? সবচেয়ে কাছে কে? সবচেয়ে গভীর রাত্রে ডাক শুননেওয়ালা কে? সবচেয়ে দিলের কাছে কে? চোখের কাছে কে? জিহ্বার কাছে কে? আচ্ছা, গভীর রাত্রে যখন অসুখ ব্যথা করে, বিবি আলাদা, মা আলাদা, মেয়ে আলাদা, নেতা আলাদা, অসুস্থ হয়ে গেলে, চেহারা বুড়া হয়ে গেলে, কোনো এমপিরে ডাক দিলে শুনবে? কোনো নেত্রীরে ডাক দিলে শুনবে? কোনো নেতারে ডাক দিলে শুনবে? কোনো পীর সাহেবরে ডাক দিলে শুনবে? কোনো বক্তারে ডাক দিলে শুনবে? কোনো মুফতিরে ডাক দিলে শুনবে? কেউ গভীর রাত্রে তোমার ফোনটাও ধরবে না, তোমার আওয়াজও শুনবে না। আল্লাহ বলে, আমি না, আমি না আল্লাহ, আমি না তোর মালিক, তুই আমার বান্দা, আমি তোর মাওলা। তোর চতুর্পাশে যখন কেউ রে দেখবি না, তুই অসহায় দুর্বল হইয়া কেউ তোর আওয়াজ শুনবে না, কেউ তোর ডাকের সাড়া দিবে না, কেউ তোর খোঁজ নিবে না। আয় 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 লিজিকিরি, আমারে একটা ডাক দে, আমারে ডাক দিতে দেরি, আমি আওয়াজ শুই না, তোরে বন্ধু বানাইতে দেরি করি না। ইন্নানি আনাল্লাহ। নওজোয়ান বিছানায় শুয়ে শুয়ে জ্বর, কান্দে, আয়াত পড়ে, ইন্নানি আনাল্লাহ আল্লাহু লা ইলাহা। ওর মা দৌড়ে আইসা গেছে, আব্বা দৌড়ে আইসা গেছে, দেখে যে ছেলের অবস্থা খারাপ, নবীজি যুদ্ধে যাবে, ছেলের গায়ে জ্বর, যাইতে পারে না, ইহুদির বাচ্চা। আল্লাহু আকবার। বারবার নবীর দিকে তাকায়, বারবার নবীর দিকে তাকায়, নবী আমারে রাখা যায় না, আমারে যদি আপনি রাখা যা, আমার আব্বা আমার মা আমারে আয়সা এ দূষিত সমাজে নিলে আমি আবার দূষিত সমাজে নষ্ট হয়ে যাব, মূর্তি পূজারক হয়ে যাব, শিরক করনেওয়ালা বেদাত করনেওয়ালা হয়ে যাব। নবী আমারে নিয়েন, ছেড়ে দিয়েন না, আমারে লগে কইরা বাইন্দা উটের পিঠে কইরা লইয়া যান, তো রাস্তায় কোনো জায়গায় মইরা গেলে সেখানে আমারে ছাইরা দিয়েন, সেখানে যাইয়াও যদি আমি আমার আল্লাহরে বলতে পারি, ওগো আসমানের মালিক আল্লাহ, পৃথিবীর কোনো কিছুর সাথে আমার ধাক্কা লাগায় নাই, চায়নার সাথে ধাক্কা লাগায় নাই, জাপানের সাথে ধাক্কা লাগাই নাই, ভারতের সাথে ধাক্কা লাগাই নাই, আমার হৃদয় না মুহাম্মাদি প্রেম দ্বারা ধাক্কা লাগাইলাম। আজকে ক্ষমতা পাওয়ার জন্য কত দেশের সাথে ধাক্কা লাগাও, কত দলের সাথে ধাক্কা লাগাও, কখনো আওয়ামী লীগে ধাক্কা লাগাও, কখনো বিএনপি ধাক্কা লাগাও, কখনো সালাউদ্দিনের সাথে ধাক্কা লাগাও, কখনো মির্জা আব্বাসের লগে ধাক্কা লাগাও, কখনো কাউয়া কাদের লগে ধাক্কা লাগাইছিলা, কখনো রং তামাশা করছিলা। আল্লাহ বলে আমি ভুলি নাই, ভুলি নাই, দুনিয়ার কোনো ধাক্কা আমার কাছে ভালো লাগে না। আয় আয় আয়, মুহাম্মাদি প্রেমে দেওয়ানা হইয়া যে কোরআনের সাথে ধাক্কা লাগায় আমি তারে বন্ধু বানাই। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। লম্বা আয়াত তেলাওয়াত করলাম, কোরআনের লম্বা ফিরিস্ত তেলাওয়াত করলাম, করছি কি করি নাই? যে কোরআন প্রত্যেক রুমে রুমে যেরকম তার লাগে, কোরআন আল্লাহ এরকম প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে তার লাগাই দিছে। শুধু সমস্যা কি এখন? এখন যদি মেল ট্রান্সমিটারের সাথে সংযোগ না হয় তাহলে ঘরের মধ্যে বাতি জ্বলবে না।
অথবা যদি এক তারে আরেক তারে জ্বলা যায়, পাওয়ারওয়ালা নেগেটিভ পজিটিভ হয়ে যায়। তুমি ওলামায়ে কেরাম, তুমি যদি বিএনপির তারে লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি আওয়ামী লীগের তারে তার লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি জাতীয়বাদীতে লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি জাসদ বাসদে লাগাও তাহলে জ্বলে যাবা। কত কয় না, কত কয়? তোমার ভিতরে আমি কোরআনের তার দিলাম, কোরআনের তার কোনো বামপন্থীওয়ালাদের তার লাগাইলে, নাস্তিকের তার লাগাইলে, ইউরোপিয়ান তার লাগাইলে, চায়নার তার লাগাইলে, জাপানি আর চায়নার তার একসাথে লাগাইলে জ্বলে যায়। ভারতের তার আর থাইল্যান্ডের তার একসাথে লাগাইলে জ্বলে যায়। একই মিশিংয়ের মধ্যে থাইল্যান্ড আর ভারতের জিনিস একসাথে লাগাইলে ট্রান্সমিটার জ্বলে যায়, ফ্রিজ জ্বলে যায়, ফ্যান জ্বলে যায়। ও বানানেওয়ালা আল্লাহ বলে, ও আমার বান্দা, ও ওলামা, ও তোলাবা, ও আপনজন, ও মায়াওয়ালা জন, ও মায়াওয়ালা রে, আয় আয় আয়। যে নবুয়তের তার, কোরআনের তার লাইনে লাইনে লাগায়, দিলের মধ্যে আসমানওয়ালার প্রেমের তার লাগায়, লাগাইতে দেরি, আল্লাহর প্রেম আল্লাহ আপন বানাইতে দেরি করে না। তো কোরআনের তার লাগাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তো কোরআনের তার কারা কারা লাগাম? ঘরের মধ্যে কারা কারা লাগাম? প্রত্যেক হাতের মধ্যে, চোখের মধ্যে, কানের মধ্যে, কপালের মধ্যে, কলজার মধ্যে, আত্মার মধ্যে কোরআনের তার কারা কারা লাগাম? আল্লাহু আকবার। এবার এই 10 বছরের বাচ্চা নওজোয়ান কান্দে আর বলে, নবী কোরআনের তার লাগাই দিলেন, আমি আপনার কোলে বসে বসে আল্লাহ দেখতে আসি, আমারে তাড়াইয়া দিয়েন না। নবীজির কোলে শুয়ে শুয়ে বলে, আয় আকায়ে মাহবুবে খোদা, ও গো আমার প্রাণের প্রিয় নবী, ও আপনি মেরাজে যে আল্লাহ দেখেন, আমি আপনার তার লাগাইয়া, কোরআনের তার লাগাইয়া আপনার কোলে শুয়া শুয়া আল্লাহ দেখতে আসি। আল্লাহু আকবার। তাহলে এই জমিনে মাটিতে যদি কোরআনের তার লাগান তাহলে আল্লাহ দেখা যায়। আল্লাহু আকবার। এই মাটিতে বসেও যদি, মাটির ঘরেও যদি তার লাগায়, লাইট জ্বলে কি জ্বলে না? মাটির ঘরে, টিনের ঘরেও তার লাগাইলে লাইট জ্বলে কি জ্বলে না? ভাঙ্গা বেড়ার ঘরে তার লাগাইলে ফ্যান চলে কি চলে না? কয় ও ভাঙ্গা দিলওয়ালা, ও মাটিওয়ালা, ও প্লাস্টিকওয়ালা, ও দিলওয়ালা, ও কামলাওয়ালা, তুমি যদি তোমার এই ভাঙ্গা ঘরে ভাঙ্গা দিলে কোরআনের তার লাগাও তাহলে মারেফাতের বাতি জ্বলবে, মারেফাতের বাতি জ্বললে আল্লাহ পাওয়া যায়। কারা কারা কোরআনের তার লাগাইতে রাজি আছি? আল্লাহু আকবার। হিম্মত করে করে বলেন, কোরআনের তার লাগাবো, কেউ হাত নামাবেন না, কোরআনের তার লাগাবো। আচ্ছা, একটা ঘরের মধ্যে তার কিনতে 5,000, 10,000, 20,000 লাগে কি লাগে না? তাহলে আজকে কোরআনের মাহফিলে মাদ্রাসায় নুরানি বাতি জ্বলে, এই মাদ্রাসার নুরানি বাতি জ্বালাইতে 2,000 টাকার তার কে লাগাইবেন? আল্লাহু আকবার বলেন।
2000 ওয়াজ করছে, 2000 টাকার 5000 টাকার তার মাদ্রাসা কোরআনের তার লাগাইলাম, আল্লাহ ভিতরে প্রেমের বাতি জ্বালাইবে, নূরের বাতি জ্বালাইবে, মারেফাতের বাতি জ্বালাইবে, ইমানের বাতি জ্বালাইবে, মোহাম্মদী খুশবুওয়ালা বাতি জ্বালাইবে। লাগা বলেন, হিম্মত করে বলেন, 2000 টাকা। এরশাদ ভাই 2000 টাকা আল্লাহ কবুল করে নেন, সোনার মদিনাতে পৌঁছায় দেন। আল্লাহু আকবার। কেউ উঠবেন না, আলী হাসান ওসামা সাহেব আসতেছে, মাহরুম হয়ে যাবেন না। লাগান কোরআনের তার কেনার জন্য।
নুরানি রুমটা ভাঙ্গা, এটা মেরামত করি না।
নুরানি রুম ভাঙ্গা, এ নুরানি রুমে নূর জ্বালাইতে গেলে মেরামত করা লাগবো। বলেন কিছু ইট লাগবো, কিছু। ইসমাইল 2000 টাকা আল্লাহ দান কবুল করে নেন, ইসমাইলের সোনার মদিনাতে পৌঁছায় দেন, আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন। মা রে মা, বাচ্চারে কোরআনের তার লাগায়, ও বাপ কোরআনের তার লাগাইয়া বলি, হিম্মত করে করে বলি, কোরআনের তার লাগানোর জন্য 2000 টাকা, 5000 টাকা, 1000 টাকা, 500 টাকা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, আল্লাহ করলে দিল নরম হয়। হ্যাঁ বলেন, হিম্মত কইরা 1000 টাকা কোরআনের তার লাগান, 2000 টাকা কোরআনের তার লাগান। নুরানি মাদ্রাসাটায় কোরআনের তার লাগাইলে ও বাপ, তোমার মার কবরে বাতি জ্বলবে রে বাপ। মার কবরে একটু বাতি জ্বালাও, আব্বার কবরে একটু বাতি জ্বালাও। তুমি 1000 টাকা মাদ্রাসায় দিলে তোমার আব্বার কবরে বাতি জ্বালাইয়া দিবে। তোমার সূরায়ে মুলক তেলাওয়াত করলে, তোমার ছেলে সূরায়ে মুলক তেলাওয়াত করলে, মাদ্রাসার ছাত্ররা সূরায়ে মুলক তেলাওয়াত করলে, ইয়াসিন তেলাওয়াত করলে তোমার আব্বার কবরে বাতি জ্বালাইবে, মার কবরে বাতি জ্বালাইবে। 1000 টাকা দিয়া সূরা মুলক তেলাওয়াত লইয়া মার কবরে বাতি জ্বালাও। হিম্মত করে বলি, মার নামে 1000 টাকা, আব্বার নামে 1000 টাকা। আল্লাহ আল্লাহ তোমার বান্দাদের দিল তৈরি করে দেন। মার নামে 1000 টাকা দাও, আব্বার নামে 1000 টাকা দাও, 500 টাকা দাও। আল্লাহ, কুমিল্লার মানুষ কিও দেন না কা না সব ওই অন্য জায়গায় নিয়ে দিয়ে আইবেন। এটা গরিব মাদ্রাসা, ছোট্ট মাদ্রাসা, স্বয়ংসম্পূর্ণ মাদ্রাসা। অনেক বড় বড় ধনীরা, আমি জানি তো, সব ধনীরা নিয়া দয়াগঞ্জ দিয়ে ইয়ে, মোস্তক নবীশের মাদ্রাসায় দিয়ে ইয়ে, অমুক জায়গায় দিয়ে ইয়ে, তো গরিবরা যাইব কই?